মাঝে মাঝে ওয়াজ তো নামিলে হুজুর কই বেড়াই দরকে দে, হ্যাঁ কই তো কত আশেক আছে দরকে দে দি দে দে ভাই খতন বাদে যে ফাঁসে টিয়া নাই। হ্যাঁ কইলে দ্বারা দেখে হইতে না। আজ ইয়ে লালদির ভারত সুন্নি সম্মেলন তবে আসরের নামাজ পড়তাম, জোতাও দল লাখ কি হবে সৌদার তুলে গিয়ে গুদি অদল লাখ কি
এ তুরন্ত
এ তুলে গিয়ে গুদে। শেষ পর্যায়ে লালদির ভারত খতিব শাহ হুজুর কদে জাহাঙ্গীর হুজুর কি তুয়ার দা করে জোতা গিয়ে গুই। শেষ পর্যায়ে ভাই আর এক জোড়া জোতা আনি দিল
ইরা খাতুন আনে দি
না, ইবে তো ক্লিয়ার করিবা না, খেতুন আনি বেটা গিয়া তুমি কুলি দি ফেলেই দে।
অনর কি নিয়ে গেছে আর কিনে আনে না।
তাহলে আমি কি কইতে মারছিলাম ও জুন্নু মিশ্রি, হ্যাঁ আর নামাইতো তই জুন্নু মিশ্রি রহমতুল্লাহ আলাই বালুসানি দিম না জুরান নিয়ে কোনো সাহায্য
না না কথা কম কম লাগবে।
এগুন ওয়াজ বহুত বড় বড় আইডল হল মলয়ল এগুন হইতো না, এগুন হইলে দত খাইতো না, খরা কথা, কঠিন কথা, এনে মিডে মিডে দরিমান নাচুই ফানি এলে হই হয়ে যাইবে কই দিয়ে, কিন্তু আরা না পারে দিয়ে দি, আরা তো হই ফেলা পরে সাইড সাইড না পারে। কি কইলাম তো জন্য ইবে মাননীয় ইবে আল্লাহর অলি খ নাইব সোকাত তো আছে, ইবে তো আছে, গোসবাকের তো আছে, বেগুন আছে এক না এই যে কন নেই আর ই বল আড়ি গোসবাকরি বল আড়ি কাজা করিবে না যে লাড়ি এক না বহুত বেশ কম।
আল্লাহর ওলি না
বেলায়ত চোখে গুণ কোলা ইয়াল্লাই আল্লাহর অলিয়ল জাল্লাই হাঁক মারিব ওইতে তকদির পরিবর্তন হয়ে যাবে কই।
আল্লাহ
মাজারত যাবে না না যাবে না বেদাত হইবে?
রং করিব না
বেদাত হইলে জাড়া দিবে কি জাড়া দি বেদাত হইলে এলে মলই নারীটা এবে বুঝিবে দিবে আল্লাহর অলির দুশ্মন, অথচ আল্লাহ কোরআনের দলিল করি না
গজ্জে
আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। সাবধান, নিশ্চয় যারা আর বন্ধু হইব ওলি আল্লাহ হইব, তারার কবরে হাসরে ফুলসরাতে কোনো ভয়, কোনো চিন্তা, কোনো ফেরেশানি শুধু অলি আল্লাহ নাই দেন ওই বেল জিবে বাই জিবেরও নাই।
নাই নাই এবার নাই।
বড় করে হ হাদিসে কুরসির মধ্যে আছে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যারা আল্লাহর ওলি আল্লাহ মস্কারি করিব আল্লাহ তারা আল্লাহ যুদ্ধ ঘোষণা করি। ই আল্লাহ আর ফুতাবুল কাশেমের বলা বকা হরাই কি কইলা দিবেন না বল বেউর বেউর খাইয়ে দেখাই আর ফুতে নাচে নাচে মেরে দে আর ফুতরে আল্লাহর অলির মাজারত কেন আগুন জ্বালাই দিলি? অবুক সাহস কেন তোরা?
উন অন্য ডিস্ট্রিক্টের দিয়ে ফেরিয়ে দে এসে খাওয়ার নেই। এটা আর সিটাঙ্গ তাই এর আস্তে আস্তে দরবারি হই দেরি, এডে এডা আসছে দে এতুন দরবারি হই এডে গেই দেরি হয় না।
আহ
তো এটা সুন্নি আছিল দে কুড়ি জন, দরবারি আছিল দে কজন, আশি জন আছিল দে জাহান নামি। এনে সুযোগ পাই দে।
সুযোগ পাই দে
উন যদি চট্টগ্রামত হইতো উন যেতুন সাপ্লাই হই আবার এটা সাপ্লাই দিবি তো দূর করো না নকই দেরি। ইয়া এত সুন্দর ভাষা কই দিয়ে না ইয়াতুন ইয়াতুন আর উন্নত ভাষা তো আর নাই, ইতে বুঝি লখে না।
নাই লক্ষণ আস্তে আস্তে
খোদার লানত ফুতের ফুতাইন তোরার উদ্দি আল্লাহর অলির মাজারত কেন তোরা হাত বাজালি? এটা চট্টগ্রামত হলে কারবালা আরোগ্য নয়তো
ওই তো
জন্য মিশ্রি হইলাম দে। ইবে মাথা দিয়ে খবর ফাড়ি কি উডর কইলাম দে, এসে না মাথার কা মুদ্দর উডর দে।
মুদ্রাল
তুই তো শোকলা আল্লাহর অলি না।
হা
ওই মরাল কেয়ামতে গেই না খবর পাই দে, কেয়ামত আইলে না মরা খবর ফাড়িয়ে রে তোরা গৌ দুদি খবর বাড়ি উড়ি জ্বর গো জন্য মিশ্রি কর দে তোরা কা খবর বাড়ি উডর ইন্দি কি আই লুটি দে তোরা তো খারাপ লাগবে না।
উড়ে কি হইল?
ওলি আল্লাহ কথা হইতার তো সুবহানাল্লাহ ন কইলি ইন্দি কি আই ফরকি দে তোরা তো খারাপ কথা না অনল্লাই উঠি দে ন তুই কত গতকাল ফুদি বাড়ি দেখান মিলাত হইয়ে সুবহানাল্লাহ, গতকাল ফুদি বাড়ি দেখান মিলাদুন নবী হইয়ে মিলাদুন নবী। তুই এর উগো বুড়ো হুজুর উগো আশিক রসুল আলেম হাত তুললে দে আল্লাহ মিলাদে সোয়াব পুন প্রত্যেক কবর ফাঁসি আশেপাশে যা অবস্থান আছে ব্যাগগুলো রুর মধ্যে পৌঁছাই দাও।
আল্লাহ
উজুরি বে কি কর গিল দে দোয়া গুণ সোয়াব করি এরে ফেরেস্তাই আইনে দে এগুন বাগ বটুয়ারা করি বেলাই আংরা খুশিতে দূরি দে
আল্লাহ
মুদ্দরল সোয়াব বাগ বটুয়ারা করি বেলাই কি রে দে দূর দে।
দূর দে
তইলে শুধু শামসুল আলমের মা বাপ খুশি হইয়ে দেন, আশেপাশের অবস্থানের মুদ্দরল আজিয়ে কি হইয়ে কে আজিয়ে তারার লাইও কি করা যাইব?
খুশি হইয়ে দোয়া করা যাইব।
আহা বরকোয়াইলে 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 নসিব বালা আল্লাহ আর আর কবুল করো।
আমি
তাহলে দোয়া করিবেন, এগুন যেন খেয়াল রাখিবেন, পাঁচ ওয়াক্ত নামাজ হক হালাল বাসি চলিবেন, খেয়ার উদ্দি জুলুম নকরিবেন, জুলুমের গর ফানা এসে খেয়াল রাখো বুড়ো বুড়ি অলপ হইয়ে আল্লাহ কর জুলুমের গর এলা কেয়ার উদ্দি কে জুলুম নকরিবেন, অত্যাচার নকরিবেন, জায়গা ঠেলাঠেলি নকরিবেন, তোমার ফুয়াশা বেশি বলি বাই বেড়াত বেশি বলি গরিবের উদ্দি জুলুম নকরিবেন, এগুলো শাস্তি তোমার তো ভোগ করা পড়িব,
না ঠিক
ঠিক আছে না? হ্যাঁ ইয়ে দুনিয়াতে হিসাব দিতে কি আমার চলের খবরত কি হিসাব দিব? তুই আল্লাহ হালাল মজিমের চলিবে সুন্দর করি, পাঁচ ওয়াক্ত নামাজ সান ঠিক মজিম ফরিবে, গালত দাঁড়ি লেখু হেসে খান নেই কি লিখতাম কইলাম দে। আর রসুল যে উম্মত গালত দাড়ি লেখি আহালে মহব্বতি ওয়ারাফুহুম, আই রওজা মুবারকতুন ফর্দা খুলি উম্মতি বে সায়ারা মিকে চাই থাকি।
সুবহানাল্লাহ।
কি লিখতাম কইলাম দে? জোয়ান ফল আর্মিকে চাই লই দে সদাই যে বিয়ে ন করি হুজুর, বিয়ে ন করলে দাড়ি লাইলে বউ দিত ন, খবরদার ইয়ান ন হইও, দাড়ি লাইলে বউ পাইতা ন, এ কথা কইলে ভুল। কারণ মানুষ যেদিন বানাইয়ে ইয়ার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ মানুষের রিজিক বানাইয়ে, এই যে কর নেই মানুষ বানাইবে লু জগতত পঞ্চাশ হাজার বছর আগে কি বানাইয়ে?
ঠিক।
খানা বানাইয়ে, রিজিক। এবেলা খাল লগে খার বিয়ে হইব, খাল লগার বিয়ে হইতো ন, খন একেবারে ডাইরেক্ট আবিয়াতে তাই যাব, খন ইজারা তাই যাব, এগুলো বেগুন ফাইসালাই দিনে ওই গে গই।
ওকে
তুই দাঁড়িয়ে লাইলে যে বউ ফাইতানো, এই নিয়ত যদি তোমার তাইয়ে বুঝবি তুই এন বউ ফাতি নো, তুই বউ সারা তা আবি দি এই যে নি
ও বাতিনো এটা হইলে আছে কথা।
বউ নফর করো। আগের জবানা তোকে সরকার আছিল দে, আগের জবানা তোকে সরকার আছিল দে, এবার উগো লাল মন্ত্রী আছিল মজিবুল হক চুন্নু, মজিবুল হক বে ছিয়াত্তর বছরত বিয়ে করি এখন চার বুয়ার বাপ। ক বছর কইলাম দে তো তুই জোয়ান বুয়াকা বউ নফর ওড়ো, ওইতে বুড়াতে কালে কাম করে দিয়ে বুঝো তাইছে না।
ছিয়াত্তর বছর।
ই আল্লাহ খবরদার রসুলের সুন্নত লই ওবা মা বইনল বহুত ফাতলা ফুতলা বউ হলে জামাইরে কত তোমারে দাঁড়িয়ে লাইলে সুন্দর লাগতো না, খন না এসব মাথার নি তোমারে দাঁড়িয়ে লাইলে আহা হাই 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 হাই।
সুন্দর লাগতো না।
আর রসুল কদ্দে দুনিয়াত খন যদি জান নামি মহিলা চাইতে মনে কয় ওই মহিলারা স জিবাই নবীর সুন্নত লই রে মস্কারি করবি
নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
আসি কই ফেলে দেই নবুঝ দে ওনার দিকে শ্রীবাড়ি আর কে কইতো নো জাহাঙ্গীর যুদ্ধে কই যার কই দে খন বউ যদি জামাইরে দাঁড়ি লাগতে বাঁধা দেস, জামাই অলর ওয়ার্ডার দি দে, তুই দাঁড়ি লাইলে যাতে সুন্দর লাগতো না কইবে, তুই বউর কইবে দে তুই চুল্লু না চাই দে, তুই ডাব্বা মালা তাইলে আরো বেশি খুশি লাইব, আর তো বোট টিয়ার ফেরাচুর তেল বাঁচি যাবি। তারপরে কইবে আবুল হোসেনের বউ ডাব্বা মালা ইয়ে না তার গর্ব লাইব, তুই সব জবাব দি ফেলাইবি। তুই যে এত রসুলের শূন্য তো দাঁত বাজাইস তোর ডাব্বা মালা করেন ফরজ হই কবে বোট টিয়ার আর তেল বাঁচি যাবি কই।
আবার চুল বিয়ে দিয়ে তো দামি দাম দাম।
যাক আলহামদুলিল্লাহ আজিয়ার মাহফিল দৈন্য এদূর খেয়াল ন করি খেয়াজতুন বেশি।